হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প ভোরের রোদ, পর্ব 34, লেখিকা সুলতানা পারভিন। খুট করে একটা শব্দ করে রুমের দরজাটা খুলে গিয়ে কারো ধীর পায়ে হেঁটে আসার শব্দ পেয়ে ভোর চুপচাপ ঘুমের ভান করে নিজের বিছানায় শুয়ে রইল। মিনিটখানেক পরেই মাথায় কারো পরম স্নেহের স্পর্শ অনুভব করতে পারে ভোর। তারপর আবার মিনিটখানেকের নীরবতার পর ভোরের রুমের লাইটটা অফ করে দিয়ে খুব ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যায় মানুষটা। মানুষটা চলে যাওয়ার পর কিছুক্ষণ চুপ করে ঘুমের নাটক করে আগের মতোই শুয়ে থাকে। আবার চোখ মেলে তাকায় ভোর। মুখ ফিরিয়ে বেডসাইড টেবিলটার দিকে তাকাতে খাবারের প্লেটটা চোখে পড়ে ওর। আর প্লেটটা দেখে আবার হু হু করে কান্না এসে গলা বুজিয়ে দেয় মেয়েটার। গত 4 দিন ধরে এভাবেই প্রতিদিন রাতে মা, বাবা, বড় আম্মু কেউ না কেউ খাবার রেখে যায় ভোরের জন্য। আর ভোরও ঘুমের ভান করে শুয়ে থাকে প্রতিদিন। সারাদিন সবার মধ্যমণি হয়ে থেকেও যে ভোর সবার থেকে কতটা দূরে সেটা কেউ টেরও পায় না। ভোরে সবার সামনে ভালো থাকার এই অভিনয়ের আড়ালে কষ্টটাও তাই এভাবে চাপা পড়ে যায় হাজারো হারানোর যন্ত্রণায়। গত 4 দিনে একবারের জন্য রোদের খবরটুকু পায়নি ভোর। সেদিনের সেই কলিং বেলটা যে কত বড় ঝড় ডেকে এনেছিল ভোর আর রোদের জীবনে, কথাগুলো ভাবতেই নিজের অজান্তেই কান্নার জল ভোরের চোখ বেয়ে গড়িয়ে পড়ে এখনও। পরপর দুবার কলিং বেলের শব্দে রোদ আর ভোর দুজনেই চমকে উঠেছিল। ভোরের ভীত মুখটা দেখে রোদ নিজে একটু হেসে ভোরকেও অভয় দিয়ে দরজার দিকে ধীর পায়ে এগিয়ে গেল। এর মধ্যে আরও কয়েকবার কলিং বেলের শব্দ ভেসে এসেছে দরজার বাইরে থেকে। রোদ একটু সাহস করে দরজাটা খুলে দিতেই হুড়মুড় করে যে মানুষটা রুমে ঢোকে সে আর কেউ নয়, মেঘ। মেঘকে দেখে ভোর আর রোদ দুজনেই রীতিমতো ঝটকা খেল। রোদ কিছু জিজ্ঞেস করার আগে মেঘ ধুমধাম কয়েকটা ঘুষি লাগালো রোদকে। রোদ বেচারা মেঘের ঘুষির হামলা থেকে নিজেকে বাঁচানোর সময় বা সুযোগ কিছুই পেল না। মেঘের ঘুষির বৃষ্টি রোদকে জানিয়ে দিচ্ছে ছেলেটা কতটা টেনশন করছিল এতক্ষণ ধরে, তার কি যে রেগে আছে রোদের উপর। হারামি, তুই মোবাইল ইউজ করিস কি জন্য? অফ করে বসে থাকার জন্য? কাল সারা রাত আমি দু চোখের পাতা এক করতে পারিনি, তোরা দুজন কোথায় কী অবস্থায় আছিস সেটা ভেবে ভেবে। আর এদিকে তুই হারামি বাড়িতে গেলি না, কোথায় আছিস কেমন আছিস একটা কল করে জানানোর প্রয়োজন বোধ করলি না। তুই মানুষ? ওই হারামি, তুই এক মানুষ। ওরে ভাই মেঘ, তোর দোহাই লাগে আর মারিস না, এবার কিন্তু সত্যি ব্যথা লাগছে ভাই।
ওরে হারামি, আমি কি তোকে আদর করছি যে লাগবে না? তোকে তো আমি আজকে মেরেই ফেলবো। ভাই ভাই মেঘ, রাগ করিস না ভাই, আর কখনো ভুল হবে না ভাই, পাক্কা প্রমিস। শালা রাখ তোর প্রমিস, তোর মোবাইলটা কই দে আমাকে। আজ আমি তোর মোবাইলটা ভেঙে গুঁড়িয়ে দেবো, তারপর আমার মাথা ঠান্ডা হবে। সারা রাত আমাকে টেনশন রেখে সে এখন রাগ করিস না শোনাতে এসেছে আমাকে। দে শালা মোবাইল দে। ভাই সরি তো, মাফ করে দে না প্লিজ। আসলে মোবাইলে চার্জ ছিল না, মেবি অফ হয়ে গেছে, একদমই খেয়াল করিনি আমি। হারামি, তোর মোবাইলের আগে তোকে গুঁড়ো করবো আমি। সামান্য একটা মোবাইলের খেয়াল রাখতে পারিস না, তাহলে মোবাইল ইউজ করিস কেন তুই? হ্যাঁ, শো অফ করতে মোবাইলে রাখিস? তুই মোবাইল দে এক্ষুনি, নইলে আমি খুঁজে পেলে কিন্তু। ভাই আমার পিচ্চি বউয়ের সামনে এভাবে বেজ্জত করবি না, এমনিতেও বউ জামাই মানে না, তারপরে এমন দোলাই খেলে পরে তো বউ আমাকে মানুষ বলেই দাম দেবে না। তাই বন্ধু হয়ে আমার এত বড় সর্বনাশ করবি মেঘ? শালার ড্রামাবাজ, যত নাটকই করিস আমি তোর উপরে অনেক রেগে আছি রোদ, অনেক। সর। রোদের কথাই এতক্ষণ ভোরের কথা খেয়াল হলো মেঘের। রোদকে হালকা করে ধাক্কা দিয়ে সরিয়ে ডাইনিং টেবিলের একটা চেয়ারে টেনে ধপ করে বসে পড়ল মেঘ। রোদের সাথে মারামারি করতে গিয়ে বেচারার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তৃষ্ণার কথা মনে পড়তেই হাত বাড়িয়ে পানির গ্লাসটা ধরার চেষ্টা করতে টেবিলের উপরে রাস্তার প্লেটের দিকে চোখ পড়তে ভ্রু কুঁচকে গেল মেঘের। বাহ, বাড়িতে সবাইকে টেনশনে রেখে তোরা দেখছি ভালোই পিকনিক করছিস এখানে। অসাধারণ। মেঘ, আম সরি তোকে জানাইনি, রাতে ঠিকঠাক মতো ভোরকে নিয়ে পৌঁছে গেছি আর এখানেই ছিলাম, কিন্তু বাড়িতে সবাইকে টেনশনে রাখলাম কখন? আমি তো বাবাকে বলেই দিয়েছিলাম ভোর আমার সাথে আছে, আর ভোরও তো সবার সাথে কথা বললো, তাহলে ওদের এত টেনশন করার কি হলো আমি বুঝতে পারছি না। ভোর সবার সাথে কথা বলছে মানে? আঙ্কেল যে বললো তুই ভোরকে জোর করে কোথায় নিয়ে চলে গেছিস, ওনারা নাকি ভোরের সাথে কন্ট্যাক্টও করতে পারেনি কাল সারাদিন। আঙ্কেল কেন একথা বললো আমাকে? বাবা এই কথা বলেছে? এই ভোর, তুই কাল ছোটো মা আর চাচুর সাথে কথা বলিসনি? তোকে না মোবাইলটা দিয়ে গেলাম আমি, চার্জ বেশি ছিল না, কিন্তু কথা বলতে পারবি না এমনও বেহাল তো ছিল না মোবাইলের। কিরে কথা বলছিস না কেন? রোদ আর মেঘের আলোচনা শুনে এতক্ষণ ভোর কাচুমুচু মুখ করে ডাইনিং রুমের দরজার সামনে দাঁড়িয়েছিল। এবারে রোদ ভোরকে কথাগুলো বলতে বলতে ভোরের মুখের দিকে চোখ পড়তেই ভ্রু কুঁচকে ফেলল ভোরের মুখের দিকে তাকিয়ে। রোদ এবারে এগিয়ে এসে ভোরের সামনে এসে দাঁড়ালো। ভোর, কি হয়েছে? মুখটাকে এমন প্যাচের মতো করে রেখেছিস কেন? আরে কি মুশকিল, কাঁদছিস কেন আবার? আমি আসলে রোদ, আমি সরি। আরে বাবা সরি বলছিস কেন? আর কাঁদছিসই বা কেন? দেখি আগে কান্না থামা প্লিজ। দেখি তাকা তো আমার দিকে।
কী হয়েছে বল এবার। আমি মাকে কল করিনি কালকে। আসলে হট তো কালকে তোকে মোবাইল দিয়ে আমি খাবার আনতে গেলাম, তখন কি করছিলি তুই? তোকে না বললাম ছোটো মা, চাচু, মা, বাবা সবার সাথে কথা বলতে। তুই যে কথা বলিসনি বাসায় সেটাও তো একবার বলিসনি আমাকে। কি হয়েছিল? মোবাইল অফ হয়ে গেছিলো নাকি? কিরে কথা বলিস না কেন? মোবাইল অফ হয়নি, আমিও অফ করে দিয়েছি। কি? কেন? তুই পাগল নাকি? তোকে কল করতে দিলাম আর তুই ফোন অফ করে বসে আছিস, এটা কোন ধরনের ফাজলামি বল? আসলে আমি চাইনি যেভাবে কাল মেঘ ভাই আমাকে খুঁজে পেয়েছে, বড় আব্বু আমাদেরকে সেভাবে খুঁজে পাক। Are you serious ভোর? ভোরের কথায় রোদ অবাক হয়ে তাকিয়ে রইল। রোদ আর ভোরের দুজনের হতভম্ব ভাব কাটল টেবিলের উপরে নিজের মাথা বাড়ি দেওয়ার শব্দ শুনে। এই দুটোই পাগল হয়ে গেছে, হায় আল্লাহ। রোদ ভোর না হয় বাচ্চা মেয়ে, তাই পাগলামি করেছে, কিন্তু তুই জানিস আঙ্কেল আন্টি চাচু ছোটো মা সবাই সারা রাত কত টেনশন করেছে তোদের দুজনের জন্য। আঙ্কেল আমাকে কাল রাতে কতবার আমাকে কল করেছে জানিস তুই? কতটা টেনশনে থাকলে মানুষটা সারাটা রাত ঘুম নির্ঘুম কেটেছে ভাবতে পারিস? তোর কি উচিত ছিল না বাসায় অন্তত একবার কল করে বলা যে তোরা ঠিক আছিস? আমার মোবাইল, তোর মোবাইল অফ হয়ে গিয়েছিল রোদ, মানলাম, কিন্তু তোর এই বাড়িতে যে মাসে মাসে ল্যান্ডলাইনের বিল দিস সেটা মনে ছিল না? আঙ্কেল কল না করিস, আন্টিকে তো একবার কল করে বলতে পারতি নাকি? ওকে কিছু বলে লাভ নেই মেঘ, এই ছেলে কারো টেনশন, কারো ভয়, ভালোবাসা, এই অনুভূতিগুলো কখনো বুঝেছে যে আজ বুঝবে? আঙ্কেল আপনি? রোদ আর ভোর দুজনের মেঘের দিকে থতমত খেয়ে তাকিয়েছিল বলে পিছন থেকে হঠাৎ করে আতিক আহমেদের কণ্ঠস্বর শুনে চমকে পিছনের দিকে ফিরে তাকালো। মেঘে চমকে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গেছে ততক্ষণে। রোদের বাবা এই বাড়ির ঠিকানা কোথায় পেলেন সেটাই বুঝতে পারছে না মেঘ নিজেও। কি মেঘ, আমাকে দেখে অবাক হলে? ভাবছো আমি এখানে তোমার বন্ধুর এই সিক্রেট হাইড আউটডোরের খোঁজ কীভাবে পেলাম? তোমাদের কি ধারণা ছিল তোমরা ভোরকে লুকিয়ে রাখলে আমি ওকে খুঁজে পাবো না? বাবা তুমি কি ভেবেছো রোদ? তুমি আমাকে না জানালে আমি কিছু জানবো না? তাসমিদ কেন আমাদের ভোরের জীবনে এসেছে রোদ, বলতে পারো রোদ? বাবা তাসমিদ একটা ফ্রড, ওই লোকটা জোর করে। তাসমিদ কার জন্য ভোরের জীবনে এসেছে রোদ? বাবা আসলে তুমি না বললেও আমি সেটা জানি। তাসমিদের বোনের নাম রশ্মি, রাইট রোদ? নাকি ভুল কিছু বললাম? বাবা লুক, I can explain. কি এক্সপ্লেন করবে তুমি আমাকে রোদ? যে তোমার জন্য আরেকবার ভোরের জীবনে নতুন বিপদ হয়ে এসেছিল ওই তাসমিদ নামের ছেলেটা। এটা এক্সপ্লেন করবে তুমি রশ্মিকে রিজেক্ট করেছো বলে মেয়েটা সুসাইড করেছে?
আর সেই মেয়েটার ভাই বোনের মৃত্যুর বদলা আমাদের ভোরের উপর নিতে চেয়েছে। একবার ভাবো তো রোদ, কাল ভোরে যদি কিছু একটা হয়ে যেত তাহলে পারতে নিজেকে ক্ষমা করতে? বাবা, স্টপ নাও রোদ, তুমি এখন তোমার ছোটো মা আর চাচার মতো এটা বলো না যে এবারও তোমার জন্য আমরা ভোরকে ফিরে পেয়েছি। আমরা ভোরকে ফিরে পেয়েছি তার ক্রেডিট যদি কারো পাওনা থাকে তাহলে সেটা মেঘের। আর যাই হোক, তোমার কোনো ক্রেডিটই নেই। তোমার যদি কোনো ক্রেডিটই থাকে তাহলে সেটা হলো ভোরকে বিপদে ফেলার ক্রেডিট। বাবা, অথচ তুমি বুঝতে চাইলে রোদ, তুমি বোঝাতে চাইলে আমাদের ভুলে ভোরকে বিপদে পড়তে হয়েছে। আমরা আমাদের মেয়ের খেয়াল রাখতে পারছি না, ভুল মানুষের হাতে মেয়েকে তুলে দিতে চেয়েছি, কিন্তু এই ভুল মানুষটা যে তা তোর কারণে ওর জীবনে আসার সুযোগ পেয়েছে, সেটার কি করবি রোদ? প্রতিবারের মতো এবারও যে ভোর তোমার কারণেই, এটা কি মানবে এবার, নাকি আবার নতুন করে তর্ক শুরু করবে? বাবা, যথেষ্ট হয়েছে তোমার পাগলামি। মানছি তাসমিদের ব্যাপারটাই আমার দোষ ছিল, না রশ্মি সুসাইড করতো আর না তাসমিদ আমার উপরে প্রতিশোধ নিত, ভোরকে ব্যবহার করতে চাইতো। কিন্তু এটাও তো মানবে বাবা, আমি ইচ্ছে করে এসব কিছুই করিনি। এটা তো মানবে আমি নিজের জীবনের চেয়ে ভোরকে। তোমার ডায়লগবাজি শুনতে আমি এখানে আসিনি রোদ, আমি ভোরকে নিতে এসেছি। ভোর মা চলো, বড় আব্বু তোমাকে বাড়িতে নিতে এসেছে, চলো। ভোর থতমত খেয়ে একবার রোদের মুখের দিকে আর একবার বড় আব্বুর মুখের দিকে তাকাচ্ছিল। চলে যাওয়ার কথায় ভয়ে রীতিমতো হাত পা কাঁপতে শুরু করেছে মেয়েটা। আর এরপর কি হবে সে চিন্তায় ভোর, রোদ আর মেঘ তিনজনেরই হাত পা ঠান্ডা হতে যাচ্ছে। আতিক আহমেদের জেদের কাছে শেষ পর্যন্ত ভোরের রোদকে হার মানতে হয় কিনা কে জানে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন।